আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা ছাদ বাগান করেন তাদের একটা খুবই জরুরি একটা বিষয় যে কোকোপিটের সাথে আপনারা অলরেডি পরিচিত আছেন। এই যে নারকেলের ছোবা দিয়ে যে কোকোপিট কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিও আমি আজকে আপনাদের উপহার দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বস্তার ভিতরে নারকেলের ছোবা আছে। নারকেল ছেলার পরে যে ছোবড়াটা আছে, এই ছোবড়াটা থেকে কিভাবে কোকোপিট তৈরি করবেন আপনারা মন দিয়ে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের। বাজারে এই কোকোপিটটা কিনতে পাওয়া যায়, অনেক দামে বিক্রি হয়। অবশ্য এই কোকোপিটটা সংগ্রহ করতে অনেক খাটনির ব্যাপার, অনেক কষ্ট করতে হয়। আপনারা এই নারকেলের ছোবা থেকে এই ছেবড়াটা বার করে নেবেন, এটা হাত দিয়েই করে নেবেন আপনারা। এবং বার করে নেওয়ার পরে আপনারা দেখেন এই যে ছোবড়াটা আপনারা এইভাবে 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 হাত দিয়ে করবেন। করার ফলে দেখতে পাবেন নিচে আপনার এই কোকোপিটটা জড়ো হয়েছে। আপনারা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের। বাজারে আপনারা যেটা কিনবেন সেটা এরকম নির্ভেজাল কোকোপিট পাবেন না, ওর ভিতরে অনেক ভেজাল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফেসকগুলো সরিয়ে দিলাম আমি। এই হচ্ছে একেবারে খাঁটি অরিজিনাল কোকোপিট। এই কোকোপিটটার সাথে আপনাদের পরিচয় আছে, বিশেষ করে যারা ছাদ বাগান করেন। এর গাছের যে গোড়ার মাটিটা প্রচুর শক্ত হয়ে যায়। যখন শক্ত হয়ে যায় তখন এতে আপনারা যখন পানি দিবেন গরমের সময়, শুকনার সময়, তখন এই পানিটা নিচ পর্যন্ত পৌঁছাবে না, আস্তে আস্তে গাছটা মারা যায়। ফলে আপনারা যখন ছাদ বাগানের এই মাটিটা তৈরি করবেন, মাটিটা এরকম ভস্কা হতে হবে। এর সাথে কোকোপিট মেশানো আছে বলেই দেখছেন মাটিটা ভস্কা। পানি যখন দেবেন একেবারে নিচ পর্যন্ত পানিটা পৌঁছায় যাবে। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কোকোপিটটা তৈরি করতে হয় সেই ভিডিওটা আমি আপনাদের উপহার দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটা শেয়ার করে দিয়ে অপর বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।